হ্যালো বন্ধুরা, বৃষ্টি ভেজা সকালে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার regular blogs, baby daily blogs. তো তোমাদের স্বাগতম। তো এটাই আমার প্রথম ব্লগস, আশা করি তোমরা সাপোর্ট করবে। তো দেখো সকালবেলা উঠেই আমি কি করি, তো তোমাদের মাঝে শেয়ার করার জন্য চলে আসলাম। তো আশা করি সবাই একই কাজ করো। তো প্রথম ব্লগই কিন্তু আমি তোমাদের মাঝে রেগুলার ঘরে কি করি প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে এবং শেষ পর্যন্ত দিয়েই শুরু করলাম, তোমরা আবার মাইন্ড করো না। তো কি করব বলো, সময় একদমই বোরিং কাটতেছে, তাই ভাবলাম তোমাদের সাথে এখন থেকে তোমরাও যদি তোমাদের বোরিং সময় কাটে অবশ্যই এরকম আমাদের মতো চলো একসাথে ব্লগ করে একসাথে আড্ডা দিই। তো যাই, প্রথম ঘরটাকে গুছিয়ে নিলাম সুন্দর করে। আর হ্যাঁ বন্ধুরা, যারা যারা নতুন ব্লগ শুরু করেছো, ফ্রেন্ড হয়ে যাই, আমরা একসাথে একটা সুন্দর নতুন টিম তৈরি করি, যেন আমাদের বোরিং টাইম না কাটে, আমরা আসলে একজন আরেকজনের সাথে করতে পারি কথা, ভালো মন্দ, দুঃখ সুখ। তাহলে তোমরা কি রাজি আছো? যদি রাজি থেকে থাকো তাহলে অবশ্যই চলো একসাথে আমরা এটা বড় করে নেই, যারা যারা নতুন আছো। তো সবাই সবাইকে সাপোর্ট করি, ঠিক আছে? তো এখন আমি চলে গেলাম রান্নাঘরটা গুছানোর জন্য। তো রান্নাঘরটা পরিষ্কার করে এই পাচ্ছ আমি একদম ছোবা দিয়ে ডলে ডলে সুন্দর করে রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ রান্নাঘর প্রতিদিনই একদম ময়লা, তুমি পরিষ্কার করো না কেন, যেহেতু তেল মশলা এগুলা পড়ে, ঠিক। আসলে মেয়েদের জীবন যতই বলুক না কেন সুখ সুখ সুখ, কিন্তু কিছু কিন্তু মনের এক কোণে রয়েই যায়। তো আমরা আশা করব আমাদের টিমে আমরা সবাই সবার সুখ সব কিছু শেয়ার করতে পারবো, আর আমরা একটা সুন্দর টিম গঠন করতে পারবো। তো তোমরা যদি রাজি থাকো, আমি কিন্তু তোমাদের পাশে আছি। তো আজকে আর পারছি না, আজকে খুব টায়ার্ড, এত কাজ করেছি সকাল থেকে উঠো। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। এখন শরীরে একেবারেই কোনো এনার্জি নেই। আবার যখন তোমাদের সাথে ব্লগ শেয়ার করব, তো এখন তো শুয়ে পড়বো, ঠিক আছে? তো ধন্যবাদ সবাই, ভালো সবাই অবশ্যই সবাইকে সাপোর্ট করবে। তো ধন্যবাদ, ভিডিওটা যদি ভালো লাগে বা ব্লগটা যদি অবশ্যই সাপোর্ট করবে, ঠিক আছে? তো আমিও তোমাদের সাপোর্ট করার আশাই রইলাম এবং।